Hi guys, good morning and welcome back to our channel Moments with Mimi.
Good morning. আমরা এখন বেরিয়ে পড়েছি আবার বাড়ির দিকে, ওই বাড়ির দিকে যাব, রেডি হয়ে গেছি।
বেরোইনি এখনো, বেরোবো, রেডি হয়েছি বেরোনোর জন্য।
হ্যাঁ,
এই এক ডিউটি হয়েছে, সকালবেলা করে ওখানে যাও, গিয়ে বসে থাকো, পেনফুল।
পেনফুল ডিউটি খুব।
হ্যাঁ, আর এতটা ডিস্টেন্স না, এখান থেকে অনেকটা ডিস্টেন্স, তো একটু চাপ হয়ে যাচ্ছে আমাদের জন্য।
যাক চলো বেরিয়ে।
চলো, করতে তো হবেই, কিছু করার নেই, চলো।
হুম,
ঠিক আছে,
পাঁচ তলা।
এইগুলো এসছে স্যানিটারি ফিটিংগুলো।
এই স্যানিটারি ফিটিংগুলো নিয়ে প্রবলেম হয়েছে, ওইটা নিয়েই কথা বলছিলাম আমরা। এই একটা দিয়েছে নেলকো, আরেকটা
হ্যাঁ, আলাদা আলাদা ব্র্যান্ডের দিয়েছে।
একটা দিয়েছে কি সুইড ওয়্যার, সাইড না রে সুইড ওয়্যার, সুইড ওয়্যার।
সাইডওয়্যার, সুইডওয়্যার,
আর এদিকে বেসিনটা দিয়েছে আবার একটা দিয়েছে স্পেরি, আর একটা দিয়েছে লতা। মানে প্রতিটা আলাদা আলাদা ব্র্যান্ডের দিয়েছে। আমি গিয়ে ওই জন্য নিচে কমপ্লেন করলাম যে এরকম সব আলাদা আলাদা কেন, আমি একই কোম্পানির ফিটিংস নেবো, ওই জন্য বারণ করে দিয়েছি সব লাগাতে।
ওই জন্য এখন এগুলো লাগানো হবে না, এগুলো এখন এখানে থাকবে,
হ্যাঁ
পরে লাগাবো আমরা।
হ্যাঁ পরে লাগাবে বা অন্য লটে যখন ও সেম ইয়ের মাল পাবে সেম লাগাবো। আমি আলাদা আলাদা এরকম লাগাবো না, আমার মনটা খুঁতখুত করে।
একটু খোল জানলা দরজাগুলো।
অনেকের প্রবলেম হয় না, বাট আমার হয়। এইসবটা আমার একটু বেশ। আহ আজকে একটু হাওয়া দিচ্ছে রে,
তো এসে গেছি আমরা। আর ওই তো বললাম একটা প্রবলেম হয়েছে, তো সেটার ব্যাপারেই নিচে একটু কথা বলছিলাম, কথা টথা বলে ওপরে উঠলাম। আজকে আর কিছু কাজ নেই এখানে বেসিক্যালি, ওই জাস্ট ওপরে উঠে একটু হ্যাঁ দেখে টেকে জিনিসপত্র ঠিকঠাক আছে কিনা, আর বলে দিলাম যে এইগুলো লাগাতে না স্যানিটারি ফিটিংগুলো, তো ওগুলো রেখেই আমরা চলে যাবো এখানে।
চলে যাবো। হ্যাঁ
আর ওদের কাছে একটা স্পেয়ার কি দেওয়া রয়েছে, তো ওরা এগুলো I hope অন্য কোনো ফ্ল্যাটে লাগিয়ে দেবে। সো আমরা এখান থেকে এখন বেরিয়ে যাচ্ছি। আজকে বেশি কিছু কাজ ছিল না, মেনলি ওই স্যানিটারির ব্যাপারটাই বলতে এসেছিলাম, তো ওটা হয়ে গেছে। তো এখন বেরিয়ে বাড়ির দিকেই যাই।
আজকে আর শ্বশুর বাড়ি যাবো না।
আজকে আর আমাদের বাড়িতে যাচ্ছি না, কারণ এখনো রান্না টান্না তো হয়নি, শুধু শুধু তাড়াতাড়ি গিয়ে ওখানে বসে থেকে লাভ নেই, তো ঘরেই চলে যাই, ঘরেই কিছু একটা করে নেবো।
এই কালো এই কালো মেঘটার নিচে বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ, মেঘ করে বৃষ্টিও পড়ছে। সো আজকে সানডে, আর সানডে ইউজুয়ালি আমরা চিকেনটা বলে দিই, বাড়িতে দিয়ে যায়। এবার দিয়ে গেছে আজকে এত দেরিতে, আজকে তিনটের সময় চিকেন দিয়ে গেছে, এখন অলরেডি সাড়ে তিনটে বাজে। আর আমি এখন ঝটপট চিকেনের কিছু একটা বানিয়ে নেবো, কারণ আমরা এখনো তো লাঞ্চ করিনি, তো লাঞ্চ করতে হবে যেহেতু। তো ভাবছি আজকে ঝটপট চিকেনের একটা চাইনিজ রেসিপি বানিয়ে নেবো। আর তার জন্য আমি চিকেনগুলোকে এরকম স্লাইস স্লাইস করে কেটে নিয়েছি। চিকেনের জাস্ট বোনলেস পিসগুলো নিয়েছি, তাহলে তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। বোন পিসগুলো আমি রেখে দেবো। আর এই দিয়ে আজকে একটা রেসিপি চলো তোমাদের সাথে শেয়ার করে দিই, ঝটপট চাইনিজ রেসিপি।
কড়াইতে ফার্স্টে নিয়ে নিলাম যে কোনো ভেজিটেবল অয়েল, তারপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম ginger garlic paste. Ginger garlic paste দেওয়ার পর আমি এর মধ্যে চিকেনটা দিয়ে দিলাম। আর চিকেনটা যেহেতু আমি ম্যারিনেট করতে পারিনি, সময় পাইনি, আর ম্যারিনেট করার সময় থাকলে চিকেনটা অবশ্যই ভিনিগার আর জিঞ্জার গার্লিক পেস্ট দিয়ে মেখে ম্যারিনেট করে রাখতে পারো তোমরা। আমি একবারে এক কড়াইতে দিয়েই এটা ভালো করে ভেজে নিচ্ছি। চিকেনটা মোটামুটি একটু ভাজা ভাজা হয়ে এলে চিকেনের কালারটা হোয়াইট হোয়াইট হয়ে যাবে, কালারটা চেঞ্জ হয়ে। তারপর এর মধ্যে আমি সয়া সস, সল্ট, পেপার সব অ্যাড করবো এক এক করে, আর ভালো করে এটাকে আরও ফ্রাই করতে থাকবো। আস্তে আস্তে সসটা কিছুটা টেনে আসলে এর মধ্যে আমি জিঞ্জার জুলিয়ান পেঁয়াজ কেটে রেখেছি আমি স্লাইস করে, আর ক্যাপসিকাম কেটে রেখেছি স্লাইস করে, সেটাও দিয়ে দেবো। তো এই তিনটে জিনিস দিয়ে দিলাম। আর এর মধ্যে চাইলে তোমরা মাশরুম অ্যাড করতে পারো, কোনো ভেজিটেবলস চাইলে সেটাও অ্যাড করতে পারো। সব কিছু দিয়ে ভালো করে ফ্রাই করে নিলাম। আর এর মধ্যে আমি এবার দেবো এই রেড হট চাটনি, আমি একটা কিনে এনেছিলাম, এটা দিচ্ছি। এর মধ্যে তোমরা শেজওয়ান চাটনিও দিতে পারো বা যে কোনো সস দিতে পারো, অয়েস্টার সস থাকলে অয়েস্টার সস অ্যাড করতে পারো। তারপর এটাকে ভালো করে ফ্রাই করতে করতে সসগুলো যখন ভালো করে টেনে আসবে, এর মধ্যে আমি একটু কর্নফ্লাওয়ার গোলা জল দিয়ে দেবো। আর দিলেই এটা কিছুক্ষণ নাড়তে নাড়তেই সসটা একদম গাঢ় হয়ে গা মাখা হয়ে আসলেই রেডি এই স্টার ফ্রাইড চিকেনটা।
এত তাড়াতাড়ি?
এর মধ্যে আমি এবার সিজনিংটা একটু চেক করে নুনটা একটু অ্যাডজাস্ট করে দিলাম। আর এরপর লাস্টে এর মধ্যে টোস্টেড সেসমি সিডস আমি ছড়িয়ে দেবো, আর একটু খানিকটা সেসমি অয়েলও ছড়িয়ে দেবো।
সিসিমি অয়েল।
ব্যাস, একদম রেডি আমাদের ঝটপট চিকেন স্টার ফ্রাই।
পাঁচ মিনিটে চিকেন বানিয়ে নিল, কেমন হবে কে জানে।
পাঁচ মিনিট না, দু মিনিট, জাস্ট সবজি টবজি কাটতে যা টাইম লেগেছে, তারপর সতে করে নিলাম। আর কি গরম লাগছে, যা তাড়াতাড়ি স্নান করে নে, প্রচন্ড বৃষ্টি হচ্ছে।
বৃষ্টি হলো নাকি একটু আগে? ঝমঝম করে বৃষ্টি হচ্ছে।
আর এখন অলরেডি চারটে বেজে গেছে, আমাদের খেতে হবে। যা যা স্নানে যা,
ঠিক আছে। আর ভাতটা ভাতটা না ভাত না, এক মিনিটে করিস না, ভাতটা একটু কিছু কর, এটাতে ঝোল বেশি নেই,
ভাত আমি করে নিচ্ছি এক মিনিটে, ওটাও এক মিনিটে হবে, দেখ না।
গল্প আছে।
তুই স্নানে যা, এসে দেখবি ভাত রেডি।
ঠিক আছে।
আমি ঝটপট একটা ওয়ান পট চাইনিজ রাইস বানাবো আজকে। তার জন্য আমি ক্যাপসিকাম, আদা আর পেঁয়াজকে ভালো করে কুচি করে নিয়েছি, আর একটা প্রেশার কুকারের মধ্যে আমি কিছুটা সেসিমি অয়েল দিয়ে ভালো করে ওগুলোকে ভেজে নিলাম। তার মধ্যে দুটো চিকেনের লেগ পিস দিয়ে দিলাম, আর দিলাম একটু জিঞ্জার গার্লিক পেস্ট। এবার এর মধ্যে আমি কিছুটা সয়া সস দিয়ে দেবো, আর দেবো সল্ট অ্যান্ড পেপার দিয়ে ভালো করে আমি চিকেনটাকে ভেজে নেব কিছুক্ষণ। এবার আমি এর মধ্যে ধুয়ে জল ঝরিয়ে রাখা বাসমতি রাইস দিয়ে দিচ্ছি। এবার রাইসটাকেও খুব ভালো করে চিকেনটার সাথে খানিকক্ষণ ভেজে নিতে হবে। এটা কিন্তু পোলাওয়ের মতো হবে, না হলে ঝরঝরে হবে না। এবার আমি দু কাপ চাল নিয়েছি এখানে, তার জন্য আমি তিন কাপ জল দিয়ে দিলাম। প্রেশার কুকার হাই ফ্লেমে দিয়ে একটা সিটি দিয়ে তারপর আমি পাঁচ মিনিট প্রেশার কুকারটাকে একদম লো ফ্লেমে রেখে দিলাম। পাঁচ মিনিট পর গ্যাসটা অফ করে দিয়ে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইম দিয়ে প্রেশার কুকারটা খুললেই কিন্তু রেডি একদম গরম গরম ওয়ান পট চিকেন রাইস।
এই যে রেডি হয়ে গেছে একদম ওয়ান পট ফ্রাইড রাইস আজকে। আর সাথে এই চিকেনের আমি লেগ পিসগুলো দিয়েছিলাম, এগুলো সাথে খাওয়াও যেতে পারে, নাও খাওয়া যেতে পারে, অন্য কিছু গ্রেভিতেও দিয়ে দেওয়া যেতে পারে। আর এগুলোকে শ্রেড করে ফ্রাইড রাইসের মধ্যেও দিয়ে দিলে একদম চিকেন ফ্রাইড রাইস হয়ে যাবে।
ওয়াও,
হয়েছে সানডের লাঞ্চ।
আমি তো ভাবলাম সাদা ভাতের সাথে খাইয়ে দিবি। ভালো করেছিস রে, ভাতটা এরকম করেছিস, ঝুরঝুরে হয়েছে রাইসটা। আর সাথে আবার চিকেন দিয়েছিস, লেগ পিস এত বড়, ওয়াও।
লেগ পিসটা না খেলেও হবে।
আমি খাবো।
কেমন হয়েছে?
টেস্টি হয়েছে, দারুণ। সেসিমি সিডসগুলো দারুণ লাগছে। আহা, আজকে চিকেনটা এত দেরি করে দিয়ে গেছে, তাও এত তাড়াতাড়ি, এত শর্টকাটে এত ভালো একটা রেসিপি, চাইনিজ রেসিপি। তোমরাও চেষ্টা করে দেখতে পারো, খেয়ে দেখতে পারো, বা কখনো তাড়া থাকলে এই রেসিপিটা ট্রাই করতে পারো। অসাম হয়েছে খেতে কিন্তু। আমরা এখন রথের মেলায় যাব। আমাদের বাড়ির সামনেই মেলা হয়, অনেক দিন, এক মাস ধরে প্রায় মেলা চলে, আমরা একদিনও যেয়ে উঠতে পারিনি, আজকে যাবোই।
পুরো রথ চলে গেল, দিয়ে উল্টো রথের দিন যাচ্ছি।
উল্টো রথের দিন, হ্যাঁ আজকে উল্টো রথ, চলো। বৃষ্টিতে একবারে হচ্ছে না, একবার একবার করে না। ঝিরঝিরে বৃষ্টি শুরু হয়ে গেছে আবার। এখন আমরা বাইকটা অনেক দূরে রাখতে হয়েছে।
ছাতাও আনিনি আজকে। হ্যাঁ, পার্কিং এ
আমরা এদিক দিয়ে যাচ্ছি কেন? এদিকটা কিন্তু অনেকটা দূরে, ওই মেন রাস্তা দিয়ে যাওয়ার ছিল আমাদের, এদিকটা দিয়ে। হ্যাঁ চল, ওদিকটা দিয়ে চল।
না না, এগুলো চড়তে খুব ইচ্ছে করে।
হুম, ওসবই তো করবে,
কিছু বললি?
ওইসবই তো ইচ্ছে করবে।
এটা চড়,
চড়ে ফেল।
চ, উঠবি উঠবি উঠবি, তুই একটাই বস, আমি একটাই বস।
চড়াই নাকি দুজনের ভাড়া নেবে, তিনজনেরও নিতে পারে। না আমি বসবো না, তুই বস।
ওনাকে কনভিন্স করা, আমরা চড়বো।
পকোড়াগুলো আড়াইশো পঞ্চাশ টাকা নেবো, আড়াইশো
আড়াইশো খেতে পারবো? অল্প করে নে।
দেড়শো দাও, দেড়শো। হ্যাঁ জিলিপি নিয়ে যাবো।
জিলিপি নিবি? আড়াইশো জিলিপি নিবি? আড়াইশোই নে।
মার্কেটিং করেছি, এবার খেতে হবে এগুলো। খুব গরম বাইরে বাবা।
কিছু বেশি হবে না। মনে রাখবেন, বিক্রিত মাল মূল্য ফেরত বা পাল্টানো
মিক্সটা একটুখানি নি
মিক্স নিবি?
হয় না।
নাকি? না এটা নেবো, এটা
আরো তিরিশ টাকা চল্লিশ টাকায়। হাতের চুল ব্রেসলেট, গলার কাটসে, বাচ্চাদের কাপড়ের হেয়ার ব্যান্ড তিরিশ টাকা ও চল্লিশ টাকায়। পাতা ক্লিপ, বিভিন্ন ধরনের লটকন নিন তিরিশ টাকা
ভালো? কি
মোটামুটি
ও চল্লিশ টাকা। পুঁতির মালা, কুমকুম,
কি ঝাল?
ঝাল
ঝাল।
পাথরের set, velvet clip, leather clip, J P clip, China clip, golden পলা, গোল্ডেন চুড়ি, বিভিন্ন
আদা,
আর কিছু নিবি?
ধরনের পুঁতির মালা নিন তিরিশ টাকা ও চল্লিশ টাকা।
ড্রাই আদা আছে, ড্রাই
এইটার কত দাম গো? একশো আশি। এই অনেকগুলো কালার আছে।
ভালো আছে।
ওইগুলো ওরকম ঢাকনা করলে? হ্যাঁ।
কত?
ভীষণ গরম লেগে গেছে। আর এই মেলা থেকে এই ছোট ছোট মালপোয়াগুলো কিনেছি, কিউট দেখতে, আর কি ভালো খেতে এগুলো, একটা খেয়ে দেয়, বাইরেটা ক্রিস্পি আর ভেতরটা পুরো সফট,
কিউট দেখতে মালপোয়াগুলো। দেখি দেখ। হুম
দারুণ খেতে এগুলো। মিষ্টিটাও খুব উগ্র মিষ্টি না, একদম হালকা মিষ্টি, ভালো লাগছে না খেতে, মুখ মারছে না জিনিসটা খেতে, বেশ ভালো খেতে।
হুম ভালো খেতে।
এটা আবার পরের দিন গেলে আবার কিনবো, ভালো লেগেছে আমার বেশ। এবার কিউট দেখতে দেখে আমি কিনলাম। আর কতগুলো কিউট দেখতে বাটিও কিনেছি, বাটিগুলো একটু দেখা।
ছোট ছোট বাটিগুলো কিনেছি,
এগুলোর মধ্যে ওই চাটনি ফাটনি, ধনে পাতার চাটনি টাটনি স্ন্যাক্সের সাথে সার্ভ করলে বেশ ভালো লাগে না। মোমোর মোমোর সস।
দারুণ দেখতে ভালো।
হুম। আর কতগুলো কিনেছি ওই মানে আমি রেসিপি শুট করি যখন, তখন ইনগ্রেডিয়েন্টস রাখার জন্য ছোট ছোট বাটি কিনেছি।
এগুলো ওই দশ টাকারগুলো।
আমার বাটিগুলো, হ্যাঁ আমার যেগুলো আছে বাটি, ওগুলো একটু বেশি বড় বড় হয়ে যায়, অল্প জিনিস থাকলে দেখতে ভালো লাগে না, তাই ছোট ছোট কিনেছি কাচের বাটি।
এই আমাদের মেলা শপিং আজকে। আমরা ওখানে মেলায় গিয়ে একটু ফুচকা খেলাম, আর কি খাওয়া দাওয়া তো।
হুম। আর দিদার জন্য একটু জিলিপি কিনেছিলাম, দিদাকে দিয়ে এসেছি।
হুম আর আমাদের জন্য একটু এটা কি মালপোয়া, ছোট ছোট মালপোয়াগুলো, কিউট মালপোয়া, খাওয়াও হয়ে গেছে।
মালপোয়া হেভি লেগেছে, পরের দিন গিয়ে আর দুটো আছে,
হ্যাঁ হ্যাঁ ভালো খেতে, খা। হুম টেস্টি খেতে।
এটাও খেয়ে নে।
না খাওয়া।
তো যাই হোক, এই ব্লগটা দুদিন ধরে চলছে, আজকে এই ব্লগটা শেষ করব। তো চলো টাটা বাই বাই, তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট ব্লগে। আর এই ব্লগটা ভালো লাগলে প্লিজ লাইক করো আর কমেন্ট করো, আর যারা এখনো সাবস্ক্রাইব করোনি আমাদের চ্যানেল momentzwithmimi, তারা সবাই সাবস্ক্রাইব করে দিও। বাই।
বাই।